শুধু সমস্ত ভক্তজন সবাইকে জানাই দণ্ডবত প্রণতি জানাই। এখন আমরা গুপ্ত বৃন্দাবন দর্শন করতে এসেছি। এখানে সেই সব দৃশ্য রয়েছে। দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি হয়ে, অর্জুনের রথের সারথি হয়ে যে ছিল সেই দৃশ্য। আমাদের সব ভক্তরা সব দর্শন করছে।
পার্থ সারথি এটা খুব সুন্দর করেছে।
সব জায়গাতেই ভগবান শ্রীকৃষ্ণের মহিমা, মহাপ্রভু রূপে আবির্ভাব হয়ে যেভাবে সেই লীলা করেছেন, তার লীলাক্ষেত্র, লীলাভূমি সব জায়গাতেই কম বেশি রয়েছে। তো হ্যাঁ, রাধে রাধে। দর্শকবৃন্দ, আপনারা সেই সব লীলা স্থল দর্শন করুন। খুবই সুন্দর দৃশ্য, অপূর্ব মনোরম দৃশ্য। আমি এখন সেই গুপ্ত বৃন্দাবনের যে পরিক্রমা করছি।
ଅଛି କହିନି ତୋତେ ଖାଇବେ କହିନି ତୋତେ। ଆସିଲେ ତ ଖାଇଦେ ପଳା।